আসসালামু আলাইকুম। বর্তমানে সবচেয়ে আলোচনা স্টারলিংকের ইন্টারনেট বাংলাদেশে আসবে। সেই স্টারলিংকের ইন্টারনেট আসলে বাংলাদেশে আসলে বাংলাদেশের কতটা ভালো হবে স্টারলিংকের ইন্টারনেট তা সম্পর্কে আলোচনা করব এবং স্টারলিংক ইন্টারনেট কি তা সম্পর্কেও আমরা এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। স্টারলিংক হলো একটি তারবিহীন ইন্টারনেট, যেটা স্যাটেলাইট থেকে ডাইরেক্ট ইন্টারনেট প্রোভাইড করে থাকে। এই স্টারলিংকের ইন্টারনেট সেবাগুলো বিশ্বের উন্নত দেশগুলোতে এই সেবাগুলো পেয়ে থাকে। এর পাশাপাশি আমাদের বাংলাদেশেও স্টারলিংকের ইন্টারনেট খুব শীঘ্রই আসতে পারে। স্টারলিংকের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক যদি চায় তাহলে বাংলাদেশে তার বিজনেস শুরু করতে পারে। বাংলাদেশে তার বিজনেস শুরু করলে প্রথমত বাংলাদেশের যে ইন্টারনেট প্রোভাইডার ব্রডব্যান্ড সহ বিভিন্ন সিম কোম্পানি রয়েছে তাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। তবে স্টারলিংকের ইন্টারনেট বাংলাদেশে আসলে বাংলাদেশের মানুষের জন্য এটা খুবই ভালো হবে, কারণ এখন দেখা যাচ্ছে তারবিহীন যে ব্রডব্যান্ডের ইন্টারনেট কিংবা আমরা মোবাইল থেকে যে সিম কোম্পানির ইন্টারনেটগুলো চালাই তা বৃষ্টিপাত বা কিংবা তারের কোনো সমস্যা হলে আমরা ইন্টারনেট সংযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। কিন্তু যখন স্টারলিংকের ইন্টারনেট আসবে তখন আর এরকম ঘটনা ঘটবে না, কারণ স্যাটেলাইট থেকে আপনার ডিভাইসে ডাইরেক্টলি ইন্টারনেট ট্রান্সফার হবে। এখন কথা হলো স্যাটেলাইট থেকে আবার কিভাবে ইন্টারনেট আসবে। আসলে খুবই সত্যি, স্যাটেলাইট থেকে আপনি বাংলাদেশের যে কোনো পাহাড় অঞ্চল বলেন যেখানে কখনো ইন্টারনেট আপনারা কল্পনাও করতে পারেন না, সেই এলাকাতেও আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সেজন্য আপনাকে স্টারলিংকের একটি ডিভাইস কিনতে হবে এবং সেই ডিভাইসটা স্যাটেলাইট থেকে সিগন্যাল গ্রহণ করবে এবং সিগন্যাল গ্রহণ করার পর সেই ডিভাইসটা আপনার রাউটারের সাথে কানেক্ট করতে হবে এবং বুঝতেই পারছেন রাউটার থেকে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। বিষয়টা হলো স্টারলিংকের একটি ডিভাইস কিনবেন এবং সেই ডিভাইসটা স্যাটেলাইট থেকে ইন্টারনেট সংগ্রহ করবে এবং আপনার রাউটারে প্রেরণ করবে এবং রাউটার থেকে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে একটি রাউটার থেকে বিশটি রাউটারও কানেক্ট দিতে পারবেন। আরেকটা মজার বিষয় হলো আপনার সবগুলো রাউটারেই স্পিডের সেমই থাকবে, তা কোনো কমতি থাকবে না এবং স্পিড পাবেন একশো পঞ্চাশ এমবিপিএস। এখন কথা হলো কিভাবে সেই স্টারলিংকের ইন্টারনেট পাবো, কোথায় থেকে ডিভাইস কিনবো। আপনারা চাইলে স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডিভাইসটি কিনতে পারেন, তবে সেক্ষেত্রে তিনশো ডলার দিয়ে আপনি সেই ডিভাইসটি কিনতে হবে, সাথে আপনার একটি প্যাকেজও অ্যাক্টিভ করতে হবে। এছাড়াও আপনি স্টারলিংকের ওয়েবসাইটে স্টারলিংক সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং স্টারলিংক সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাবেন এবং স্টারলিংক ইন্টারনেট বাংলাদেশে আপনারা চান কিনা তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।